গরম ভাতের সঙ্গে আলু ভর্তা করে কিন্তু আমি এখন খাবো। গরম গরম ভাত রান্না করা হয়েছে, আর ঝাল ঝাল আলু ভর্তা করে গরম ভাতের সাথে খেলে কিন্তু সেই স্বাদ। আজকে আমি কিন্তু বেশি করে কাঁচামরিচ ভেজে নিয়েছি আর পেঁয়াজ কুচিও ভেজে নিয়েছি। এখন আলুগুলা সেদ্ধ করে নিয়েছি, সেটাকে হাতের সঙ্গে ভালো করে চটকে স্বাদ মতো লবণ দিয়ে পরিমাণের চেয়ে বেশি করে তেল দেবো আমি। বেশি তেল দিলে কিন্তু সরিষার তেল আর এটার সেন্টটা কিন্তু অন্যরকম, সেই স্বাদ হবে। অনেক সুন্দর করে ভর্তা বানাবো আর এই ভর্তা দিয়ে কিন্তু পেট ভরে ভাত খাবো। আলু ভর্তা যদি হয় মনের মতো তাহলে কিন্তু কোনো তরকারিরই প্রয়োজন হয় না। যাই হোক, এই যে আমার আলু ভর্তা কিন্তু করা শেষ হয়ে গেছে। দেখেন মাশাল্লাহ, আলু ভর্তার কালারটা দেখেই মনে চায় যে এ খেয়ে ফেলি ভাত দিয়ে তাড়াতাড়ি। যাই হোক, এখন আমি খাবো।